ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই ছোট বোন রেহানাকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তখন দিল্লির গাজিয়াবাদের হিন্ডন বিমান সেনাদের ঘাঁটিতেই রয়েছেন বাংলাদেশের সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাতে নামমাত্র সময় পাওয়ায় যাওয়ার সময় জামা কাপড়, নিত্যদিনের ব্যবহৃত জিনিসপত্র কিছুই নিয়ে যেতে পারেননি কেউ। দিল্লির একটি সূত্রে জানা গেছে, গাজিয়াবাদের হিন্ডন বিমানসেনা ঘাঁটিতে একটি শপিং সেন্টারে নিজের এবং বোনের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে যান শেখ হাসিনা। জামা কাপড়ের পাশাপাশি অন্যান্য জিনিসও কেনেন হাসিনা ও তার সহযোগীরা। সব মিলিয়ে তিরিশ হাজার টাকার কেনাকাটা করেন তিনি। ভারতীয় মুদ্রাতেই দাম মেটাতে যান শেখ হাসিনা, কিন্তু কিছু কিছু টাকা কম পড়ে। এরপর বাংলাদেশের মুদ্রায় দিয়ে বাকি দাম মিটিয়ে নেন তিনি। এক প্রকার অবৈধভাবেই ভারতে রয়েছেন শেখ হাসিনা। শেখ রেহানা ব্রিটেনের নাগরিক। রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রী। কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না শেখ হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবে শেখ হাসিনা, তা নিয়ে এখনও চলছে আলোচনা। জানা গেছে, পাঁচই আগস্টের তিন দিন পর বৃহস্পতিবারই ভারতে ছেড়ে চলে গেছেন শেখ হাসিনার সহযোগীরা। তারা কোথায় গেছেন জানা যায়নি। পাঁচই আগস্ট থেকে পঁয়তাল্লিশ দিনের বেশি সময় ধরে ভারতেই আশ্রয়ে আছেন শেখ হাসিনা। সামনে কোথায় রাজনৈতিক আশ্রয় নেবেন শেখ হাসিনা, তা নিয়ে এখন আলোচনার তুঙ্গে। অবশ্য শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, বাংলাদেশেই ফিরবেন তার মা। জানা গেছে, পাঁচই আগস্টের তিন দিন পরই ভারত ছেড়ে চলে গেছেন শেখ হাসিনার সহযোগীরা। তারা কোথায় গিয়েছেন জানা যায়নি। এদিকে শেখ হাসিনার বোন শেখ রেহানা ব্রিটেনের নাগরিক। শেখ রেহানার কন্যা টিউলিপ সেখানকার মন্ত্রীও। কিন্তু ব্রিটেনের অভিবাসন আইন অনুযায়ী ব্রিটেনে পা রাখতে পারছেন না শেখ হাসিনা। ভারতে কতদিন এভাবে থাকবেন শেখ হাসিনা, তা নিয়ে এখনও চলছে আলোচনা। দিল্লির তরফে সব পক্ষের কথার সঙ্গে চলছে রাশিয়া, বেলারুশ, সংযুক্ত আরব আমিরাতসহ আরও অনেক দেশের সঙ্গে কথা চলছে। তবে জয় জানিয়েছেন, বাংলাদেশেই ফিরবেন তার মা।